এ কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট।
গ্রামে আসবো আর গাছ থেকে পেরে ফল খাবো না তা কি হয়? তো যাই হোক, এখন কিন্তু ভর্তার খুবই ট্রেন্ডিং চলছে। আর আমরা কিন্তু আজকে আম ভর্তা করব না, আমরা আজকে করব কামরাঙ্গা ভর্তা। আর এটা কিন্তু মূলত আমার আব্বুর বাসার কামরাঙ্গা গাছ ছিল। আপনারা দেখতেই পারছেন কি সুন্দর পেকেছে কামরাঙ্গাগুলো। আমরা এখন সবাই মিলে এই কামরাঙ্গাগুলো পারবো, দেন এইগুলো কিন্তু কুড়িয়ে আমরা এগুলো ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমরা এটা খুব ঝাল ঝাল করে ভর্তা করব, বাসার সবাই মিলে খাবো। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু এই যে একজন গাছে উঠে গিয়েছে, যেহেতু গাছটা অনেক বড়, পুরো বাসাকেই কিন্তু ছায়া দিয়ে থাকে। আর আমাদের গাছের নিচে কিন্তু পাকা করা, সেখানে আমরা বসে গল্পও করি অনেক সময়। তো এখানে যে পারছিলাম এই মুহূর্তটা আসলেই বলার মতো না, আমার কাছে খুবই ভালো লাগছিল। সবাই মিলে কামরাঙ্গা পাড়ছিলাম, দেন এখানে কিন্তু কুড়ি কুড়াচ্ছিলাম আর কি, যেহেতু নিচে পড়েছে কামরাঙ্গাগুলো। আর কামরাঙ্গাগুলো যখন নিচে পড়ে তখন কিন্তু একটু থেতো হয়ে যায় নিচে দিয়ে, এটা কিন্তু ভালো থাকে না কামরাঙ্গা। আপনারা যখন বাজারে দেখবেন তখনও কিন্তু দেখবেন একটা সাইড দিয়ে কিন্তু থেতো হয়ে যায় যখন পড়ে, যেহেতু নরম জিনিস। তো যাই হোক, এখানে কিন্তু বাচ্চারা কামরাঙ্গাগুলো কুড়িয়ে কুড়াচ্ছিল আর কি। তো এখানে আমরা এখন এগুলো ভর্তা করব ঝাল ঝাল করে, বাসার সবাই মিলে খাবো। এটা কিন্তু মূলত আমাদের ঈদের ভিডিও আর কি। ঈদের পরে যখন বাবার বাড়িতে ছিলাম সবাই মিলে খুব এনজয় করেছি। এই যে এখানে এখন কামরাঙ্গাগুলো আমরা ভালো পানি দিয়ে ওয়াশ করে দেন এগুলো কাটাকুটি করে কিন্তু ভর্তা করবো আর কি। তো সবাই মিলে খুব এনজয় করছিলাম ঈদের মধ্যে, ঈদের মধ্যে বলতে ঈদের পরে আর কি। সবাই যখন ঈদের পরে বাসায় থাকা হয় সবাই মিলেই কিন্তু খুব এনজয় করি। উফ, শুকনো মরিচগুলো কীভাবে ডলছে দেখেই যেন আবারও জিভে জল চলে আসলো। যাই হোক, এখন কিন্তু এখানে ভর্তা করা হচ্ছে। আর ভর্তাটা প্রচুর পরিমাণ ঝাল ছিল, মানে মুখে নিতে পারছিলাম না আসলে, তাও মনে হচ্ছিলো যে আরও খাই আরও খাই। আর এখন যেহেতু একটু গরমের কাল আর কি, এই গরমের মধ্যে কিন্তু ভর্তা খেতে কিন্তু তেমন একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর যখন সবাই মিলে আর কি যে কোনো কিছুই, ভর্তা হোক যে কোনো খাবার হোক, সবাই মিলে যখন খাওয়া হয়, আড্ডা দেওয়া হয়, খুবই ভালো লাগে। তো যাই হোক, যেহেতু প্রচুর পরিমাণ ঝাল হয়েছে, মানে বাচ্চারা খেতে পারেনি, তো তার জন্য কিন্তু আমাদের কামরাঙ্গা অর্ধেক খাওয়ার পরে কিন্তু এখানে আবার টমেটো শসা দিয়ে কিন্তু আমরা আবার বাচ্চাদেরকে আর কি দিয়েছি, যেহেতু বাচ্চারা খেতে পারেনি আর কি। তো কার কার এই কামরাঙ্গা ভর্তা দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ছেলেরা যে ভর্তা করতে পারে সেটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, তারা এত সুন্দর করে মাখাতে পারে। আমাদের বাসার যে ছেলেরা আছে ছোট ছোট, তারা সবসময় নাকি এরকম আম ভর্তা, কামরাঙ্গা ভর্তা, তারপর কলা পেঁপে সব কিছু ভর্তা নাকি তারা নিজেরাই করে খায় আর কি। মানে মেয়েদের অপেক্ষা থাকে না যে মেয়েরা কখন কাটাকুটি করবে কখন করে দেবে। তো তারা কিন্তু মেয়েদের থেকেও বেশি ঝাল খেয়ে থাকে, যেহেতু তারাই বানিয়েছে। আর ঝালটা কিন্তু প্রচুর পরিমাণ বেশি দিয়েছে। বলছিল আমাদের কাছে এই ঝাল কোনো বিষয়ই না। বাবা কি ঝাল যে ছিল। তারপরে এই যে এখানে টমেটো দেন শসা মাখিয়ে কিন্তু এই ভর্তাটা আবারও মানে খাওয়া হয়েছিল আর কি, এত পরিমাণ ঝাল ছিল। যাই হোক, সবাই যখন একসাথে থাকি বাবার বাড়িতে, বিশেষ করে ঈদের পরে খুবই মজা হয় আর কি। তো এই যে আমাদের কিন্তু এখন খাওয়া শেষ আর কি, একদম শেষ ফিনিশিং আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।